অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে মাত্র অল্প কিছু দিনের ভিতরে নিয়ে নিলাম আমি এই ইমোটটা। দেখতে পাচ্ছ ACHIEVEMENT-এর মানে সিম্পল সিম্পল কিছু অপশন, যেগুলো তোমরা হয়তো বা ধারণা নাই। আমরা যদি সেগুলা ধারণা নিয়ে দেখে দেখে এই মিশনগুলো পূরণ করে ফেলি, তাহলে আমরা নিতে পারবো ওই 8000 কয়েন করে এই ইমোটটা। তো গাইস, এই ইমোটটা সবার ফেভারিট, অনেকে নেওয়ার খুব ইচ্ছা, কীভাবে নেবে কীভাবে নেবে, অনেকে এই মিশনগুলো বুঝে না, আবার যারা বুঝে বুঝলেও তাদের খেয়াল থাকে না কীভাবে পূরণ করবো। তো আমি শর্টকাটে এই মিশনগুলো তোমাদের কাছে তুলে ধরবো। দেখতে পাচ্ছ অনেক রেয়ার একটা হেড আর্টিস্ট টাইটেল, অনেক রেড কালারের, এটা অনেকে পছন্দ, অনেকে খুব পাওয়ার ইচ্ছা। তো এটা সিম্পল বাইস, জাস্ট তোমরা কিছু হেডশট মেরে কিল করে মাত্র 1500 হেডশটের পয়েন্ট করে তোমরা নিয়ে নিতে পারবা এই টাইটেলটা। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা গান J10 দিয়ে মানে নামার সাথে সাথে এনিমি লগে তুমি নামার পরে বিয়ারিংকে রিভাইভ পাওয়ার পরে এনিমির সঙ্গে নামার পরে তুমি J10 দিয়ে তুমি এনিমিকে যদি কিল করতে পারো পেয়ে যাবে এখানে 100 পয়েন্ট। তারপরে এখানে দেখো বুইয়া, 50টা বুইয়া বিয়ারিংকে বা বুইয়া র্যাঙ্কে 60 বা 100টার মতো বুইয়া নিলে অনেক পয়েন্ট পাওয়া যাবে। আর তাছাড়া আছে অনেক অনেক ইভেন্টের জিনিসপত্র নিলেও পাওয়া যাবে পয়েন্ট। তাছাড়া আমাদেরকে rank plus CS rank, BR rank যেটা বলো অনেক মিশন বাকি আছে। তো আমি সবগুলো মিশন তোমাকে আমি একটা একটা করে দেখাচ্ছি, তোমরা একটু খেয়াল করবা আর সবগুলো মাথায় গাইতে নিবা কীভাবে জীবন করতে হয়। প্রথমে আছে দেখতে পাচ্ছ সব 12টা ইভো গান, 12টা ইভো গান পাইলে তোমরা পাওয়া যাবে 150 আর 20, মানে মোট 170 পয়েন্ট পাওয়া যাবে। আর এখানে লাগে সাকসেসফুল হেল্প আপ 150 টিমমেট, মানে 150 জন টিমমেটের মোট মাঠে রিভাইভ দিলে এখানে পাওয়া যাবে 170 পয়েন্ট। গাইস এটা কিন্তু অনেক কঠিন কাজ না, অনেক সিম্পল, অনেক সহজে তোমরা এটা পূরণ করতে পারবা। কারণ বিআর র্যাঙ্ক বলো, সিএস র্যাঙ্ক বলো, গেম খেললেই আমাদের টিমমেট নক হয়, তো ওখানে আমরা রিভাইভ দিতে পারবো। তো দেন দেখতে পাচ্ছ আমাদের এখানে আরও কিছু মিশন আছে, তার মধ্যে হলো তোমাদের কালেকশনের কিছু মিশন দেখাই। তো অনেকে বলে ভাই কালেকশন দিয়ে কীভাবে আবার মিশন পূরণ হয়। এই দেখো এখানে 200 প্যান্ট, মানে তোমার মোট 200 প্যান্ট হলে এখানে তুমি পাই যেতেছো 20, 50 আর 100, মানে মোট 170 পয়েন্ট, মানে 200টা প্যান্ট হলে। তো আমরা গোল্ড কয়েন বলো, তোমরা এফেক্ট টোকেন দিয়ে নিতে পারো। এখানে শুজ আছে, মানে 200টা শুজ হলে। আবার আরও অন্যান্য মিশন আছে, শুজ, প্যান্ট, হ্যাঁ, আবার 200টা জামা দেখতে পাচ্ছ, জামাও আছে। এই যে জামা 200টা, 200 না, এখানে 300টা জামা লাগে। তো এগুলো আমরা কিন্তু এফএফ টোকেন বলো, তোমরা অনেক টোকেন মোকেন দিয়ে এক্সচেঞ্জ করে আমরা কিন্তু ফ্রিতে নিতে পারি। জামাগুলো নিয়ে আমরা এখানে পয়েন্টগুলো বাড়ায় নিতে পারি। তারপরে দেখতে পাচ্ছ আরও কিছু হেড আছে, হেড হেলমেট বলতে পারো। আবার তোমার এখানে ACHIEVEMENT দা কিছু লিডারশিপের আছে। আর এখানে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হলো তোমার লাইক। অনেকে বলে আমার আইডিতে লাইক অনেক বেশি, কিন্তু ভাই এক জিনিস খেয়াল করছো, তুমি কি ম্যাচে থেকে লাইকগুলো কালেক্ট করছো নাকি ম্যাচের বাইরে? ম্যাচের থেকে লাইকগুলো কালেক্ট করলে দেখা যায় 5000 লাইকে মোট পাওয়া যায় 170 পয়েন্ট। গাইস এইভাবে কিন্তু মোটামুটি ম্যাচ খেলেও, টাকা পয়সা খরচ কম করেও, ম্যাচ খেলেও, ডায়মন্ড ছাড়াও কিন্তু আমাদের এই ACHIEVEMENT-এর মিশনগুলো, অনেক মিশন, অনেক অনেক মিশন আছে যেগুলো আমরা পূরণ করে খুব সহজে 8000 পয়েন্ট করতে পারি। দেখতে পাচ্ছ আমার এখানে অনেকগুলো মিশন পূরণ হয়েছে, আমি 8000 পয়েন্ট করে ফেলছি। প্লাস আমি এখানে ইমোটটাও নিয়ে নিছি। তোমরা যারা যারা এখানে বের করতে পারো না, তোমাদেরকে বলবো এই মিশনগুলো তোমরা যেটা বুঝবা না, আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে নামটা লেখো। যেমন এখানে অনেকগুলো মিশন আছে, মিশন নাম আছে, নামটা লেখো যে হিরো ভাই এই মিশনটা নিয়ে একটা ভিডিও বানান, এই মিশনটা কীভাবে পূরণ করবো এটা নিয়ে একটু ভিডিও বানায় আমাকে সিম্পল দেখায় দেন। তো গাইস এই ভিডিওগুলো আমরা বানাবো, বানায় আমরা তোমাদেরকে দেখায় দিব। তো দেখা হবে নতুন একটা লাইভ স্ট্রিমে প্লাস তোমার নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটা যাদের যাদের পছন্দ হয়েছে, যারা বুঝতে পারতেছো না কমেন্ট বক্স অবশ্যই কিছু কমেন্ট করে যাবা, যেটা দ্বারা আমি বুঝতে পারবো।